আসসালামু আলাইকুম ভাই, আমি বাশার ভাই। আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, নতুন খোলা হয়েছে এবং আমি কিছু কবুতর ভিডিও ছাড়বো আর কি।
হুম, আরও কথা বলো, সমস্যা নাই। এই বাশার ভাই, আমি বলতেছি, এই বাশার ভাইকে সবাই আপনারা চিনুন, বাংলাদেশে সবাই পরিচিত একটা মুখ, খুবই সুন্দর এবং ভালো ভালো কিছু কবুতর সবসময় আপলোড করে, আমি দেখি। প্লাস বাংলাদেশের সব মানুষ উপকৃত হয় এর দ্বারা, ভালো ভালো কবুতর কালেকশন করে। এই নতুন একটা চ্যানেল সে তৈরি করছে, আপনারা সবাই এর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওর পাশে থাকেন। হ্যাঁ, অনেক সময় দেখা গেল অনেক চ্যানেল আর ইউটিউবারকে ডাইকাস ভিডিও করতে হয়, অনেক সময় দেখা গেল নিজের পার্সোনাল কিছু কবুতর থাকে, ভিডিও করা সম্ভব হয় না। হ্যাঁ, এক জোড়া দুই জোড়া কবুতরের জন্য সম্ভব হয় না, যে কারণে ওর নিজস্ব একটা চ্যানেল আছে, একদম সীমিত দামে, পাইকারি দামে ওনার কাছ থেকে আপনারা কবুতর কিনতে পারবেন।
এক জোড়া কবুতর করা সম্ভব হয় না
আমি পূর্ণ পিজন হাউসের শিয়াব ভাই অ্যাকচুয়ালি, হ্যাঁ, আপনারা সবাই আমাকেও চিনেন, আমি বাশার ভাইকে চিনি ব্যক্তিগতভাবে, সে অনেক ভালো মানুষ, আমার অনেক কাছের একজন মানুষ। হ্যাঁ, তার চ্যানেলটার পাশে থাকেন সবাই। হ্যাঁ, প্লাস আজকে আমার এই কবুতর সেক্টরে বিশেষ করে লাহোরি কবুতরের কিছু ভিডিও আপনারা আমি এই চ্যানেলে আপলোড করতেছি, আপনারা সবাই দেখবেন।
ইনশাল্লাহ,
প্লাস এখান থেকেও আপনারা কবুতর সংগ্রহ করতে পারবেন। এই চ্যানেলের মাধ্যমে যদি কবুতর কেনেন প্রতি জোড়ায় আমি এমন একটা প্রাইস দিয়ে দিতেছি যেটা আমার চ্যানেলেও আপনারা পাবেন না, এই বাশার ভাই চ্যানেল থেকে ইনশাল্লাহ পাবেন। ঠিক আছে, Thank you.
ইনশাল্লাহ।
এই বাশার ভাই অনেক প্রিয় মানুষ, আমার একটা ভালোবাসার মানুষ, সে অনেক ভালো মানুষ, সোজা কথা। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
কবুতর প্রেমিক চ্যানেলের নাম, আমার ঠিকানা হলো Narayanganj Chittagong road.
Mobile number বলো।
Mobile number zero one seven three eight double three eight zero two nine. ইনশাল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকে চ্যানেলের কিছু কবুতর পোস্ট দিয়ে দিতেছি, এটা আপনারা দেখুন, এখান থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন। এখানে লাহোরি কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আর এই চ্যানেলের পাশে থাকবেন আপনারা, নিয়মিত কবুতর, ভালো ভালো কবুতর আপনারা আপলোড করতে পারবেন। এই বাশার ভাই আমার অনেক কাছের মানুষ, আমি পূর্ণ পিজন হাউসের শিয়াব ভাই, সবাই আপ থেকে আমাকেও চিনেন, বাশার ভাইকেও চিনেন, সে আমারও একজন ভালোবাসার মানুষ। ঠিক আছে, আজকে এই যে কিছু লাহোরি কবুতর আমরা এখানে এই চ্যানেলে পোস্ট করে দিলাম, এগুলো আপনারা একদম সীমিত দামে, হ্যাঁ, বিশেষ করে আমার চ্যানেলের চেয়ে কম দামে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। যেমন এখানে এক এক পেয়ার লাল লাহোরি আছে দেখেন, হ্যাঁ, এই লাহোরির একদম ফ্রেশ কোয়ালিটি, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা জোড়া, দুই হাজার বিশ ব্লাডের এক জোড়া কবুতর। অ্যাকচুয়ালি এই মোবাইলটা একটু অন্যরকম মোবাইল, এটা দিয়ে কালার আসতেছে না, তবু এই একটা জোড়া আছে। হ্যাঁ, জোড়াটা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন, একদম সীমিত প্রাইজে ইনশাল্লাহ দিয়ে দিব ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে। ঠিক আছে, এই একটা জোড়া দেখেন কত সুন্দর একটা জোড়া, অনেক চমৎকার একটা জোড়া, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা পেয়ার। হ্যাঁ, এ দেখেন, এটা হলো ফিমেল, এটা হলো মেল। এখানে একটা পেয়ার আছে, এটাকে বলে স্টেনসিল কালার। হ্যাঁ, স্টেনসিল কালার এক পেয়ার লাহোরি। দেখেন এটা ডিম পারবে, ডিমের উপর বসে গেছে, খোড়া এটা বসে গেছে অলরেডি কবুতর, হ্যাঁ, ডিমের উপর চলে আসছে।
আপনারা যদি এই পেয়ারটা নিতে চান আলোচনা সাপেক্ষে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন, আশা করি নিতে পারবেন। হ্যাঁ, রিজনেবল একটা প্রাইসে। এখানে একটা পেয়ার আছে অলরেডি ডিম দিয়ে দিছে, হ্যাঁ ডিমে আছে, এই পেয়ারটা ডিম দিয়ে দিছে, দুইটা ডিমই দিয়ে দিছে। এই পেয়ারটা হলো নতুন ডিম দিছে আর কি, হ্যাঁ নতুন ডিম দিছে। এটা হলো মেলটা, এটা হলো ফিমেলটা। খুবই চমৎকার একটা পেয়ার, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। এখানে টয় বিটের এক জোড়া কবুতর আছে, এ হলো দুই হাজার বিশ ব্লাটের টয় বিটের এক জোড়া কবুতর, খুবই চমৎকার এক পেয়ার কবুতর। এটাও ডিম দিবে আজকালকের মধ্যে, ডিম দিবে, ডিমের উপর চলে আসছে অলরেডি, ঠিক আছে। খুবই ফার্স্ট ক্লাস এক পেয়ার কবুতর, ডিম মনে হয় দিয়েছে সম্ভবত, যাই হোক ডিম না দিলেও দিয়ে দিবে। এগুলো একশো একশো কবুতর ডিম দেয় না মনে হয়, ডিম দিতেও পারে। হ্যাঁ যাই হোক অনেক উপরে তো দেখানো সম্ভব হলো না। এগুলা ভালো কবুতর, একশো একশো কবুতর। এখানে একটা পেয়ার আছে দেখেন, এগুলা স্ক্রিনশট দিয়ে যে পেয়ারটা ভালো লাগে, যেমন এই এইটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ এখানে একটা পেয়ার আছে দেন টপ কোয়ালিটি, একদম বিগ সাইজের, দেখেন কি জিনিস। হ্যাঁ দেখেন এটা হলো ফিমেলটা, ওটা হলো মেলটা, পিছনেরটা দেখেন কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার। যদি কোনো ভাইয়ের ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই এখানে একটা পেয়ার আছে, এটা হলো নিউ রানিং পেয়ার, এই সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল। হ্যাঁ এই দেখেন কবুতর, ঠিক আছে, খুবই ফার্স্ট ক্লাস এক পেয়ার কবুতর। এখানে একটা পেয়ার আছে বিগ সাইজের, হ্যাঁ বিগ সাইজের, এটা ডিম দিবে। এই দেন ঠুঙ্গাই গেছে, এই যে এই যে ঠুঙ্গাই গেছে। এখানে যদি কবুতর ঠুঙ্গায় যায় তাহলে মনে করবেন এক দু দিনের মধ্যে কবুতর ডিম দিয়ে দিবে, অলরেডি ঠুঙ্গাই গেছে এটা, ওই যে ওই যে বিশাল সাইজের কবুতর এবং টপ কোয়ালিটি একটা পেয়ার, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা পেয়ার। দেখেন কি কোয়ালিটি, ঠিক আছে। একটু এক্সক্লুসিভ কবুতর, দাম একটু বেশি পড়বে এটা। এখানে লাল ঠোঁটের এক জোড়া কবুতর আছে, মাদিটা গোসল করাই দিচ্ছি যদিও, ঠিক আছে। এখানে এক পেয়ার লাল আছে, চমৎকার কোয়ালিটি দেখেন, সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি এক জোড়া কবুতর। কোনো ভাইয়ের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এছাড়া এক জোড়া গ্রেভার আছে, চার হাজার তিনশো টাকা পড়বে। হ্যাঁ চার হাজার তিনশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা পেয়ার আছে আট হাজার পাঁচশো টাকা পড়বে ফিক্সড প্রাইস। এটা ডিম দিছে, ডিম জমে গেছে, হ্যাঁ জমা ডিম সহ নিতে পারবেন, টপ কোয়ালিটি একটা পেয়ার। এই যে দেখেন কত সুন্দর হাঁসের ডিমের মতো ডিম দিছে, দেখছেন? এই যে দেখেন কোয়ালিটি, এই যে দেখেন স্ট্যান্ডিং দেখেন, হ্যাঁ খুবই ফার্স্ট ক্লাস এক পেয়ার কবুতর। কোনো ভাইয়ের ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে। এই পেয়ারটা ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে। এইখানে একটা পেয়ার আছে সেম কোয়ালিটি সেম জিনিস, এটাও অনেক বিগ সাইজের কবুতর, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ কোনো মিস মার্ক নাই, একদম ফ্রেশ একটা জোড়া। কোনো ভাইয়ের যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ। এটা কিন্তু মেলটা দেখছেন কোয়ালিটি কি। এখানে লাল ঠোঁট লাল গিয়ারের একটা পেয়ার আছে, যদি ওই মোবাইলের এই অ্যাকচুয়ালি ওই লাইটিংয়ের কারণে আর মোবাইলের অপশনের কারণে বোঝা যাইতেছে না, ঠিক আছে। এটা ঠোঁট এবং চোখের গিয়ার লাল এবং খুবই কোয়ালিটিফুল একটা পেয়ার, ঠিক আছে ভাইজান। এইখানে একটা পেয়ার আছে ব্লু বার, হ্যাঁ ব্লু বার খুবই চমৎকার একটা পেয়ার, ডিম দিবে, হ্যাঁ ডিমের উপর চলে আসছে ব্লু বার।
হ্যাঁ সানি ভাই ওটা পাঠাই দিচ্ছি কবুতর, আমার ডেলিভারি ম্যান নিয়ে চলে গেছে। হ্যাঁ আপনার নাম্বার দিবে একটু পরে, কিছুক্ষণের মধ্যে নাম্বার দিবে গুরু, চলে গেছে। হ্যাঁ আচ্ছা, ও হ্যাঁ এক্সক্লুসিভ আসছে কিছু, আরও আসবে গুরু। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভিডিও দেবো আমি। ওকে ভাই thank you. এই যে এইখানে একটা পেয়ার আছে দেখেন, হ্যাঁ এটা ডিম দিয়ে দিছে কালকে, হ্যাঁ কালকে ডিম দিয়ে দিছে, ডিম সহ নিতে পারবেন। এখানে একটা ফিমেল আছে দেখেন, কিংয়ের ফিমেল আছে। এখানে একটা জোড়া আছে, খুবই চমৎকার একটা পেয়ার, ফার্স্ট ক্লাস। হ্যাঁ এই বেচারা প্রেম প্রীতি করতেছে ভরপুর, বাঘের মতো সাইজ কিন্তু দেখেন। হ্যাঁ এর একটু নটটা একটু মিস মার্ক আছে, কালারটা একটু ডাউন আছে রানের ওখানে। হ্যাঁ তবে এই জোড়াটাও অনেক সুন্দর একটা জোড়া। এখানে একটা পেয়ার আছে, খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার। হ্যাঁ দেখেন এটা ডিমের উপর চলে আসছে অলরেডি, ব্রিডিং করতেছে। দেখেন কি কোয়ালিটি ভাই, মাথা নষ্ট জিনিস। ওই যে দেখেন, হ্যাঁ খুব ভালো কোয়ালিটি কবুতর। এখানে একটা পেয়ার আছে দেখেন, এটা দুই হাজার বিশ ব্লাডের কবুতর, এটা ডিম দিবে, বসে গেছে ডিমে, মনে হয় ডিম দিয়েছে কি না, আজকালকের মধ্যে ডিম দিবে ভাই সব কবুতর। এগুলো একসাথে ব্রিডিং করতেছে তো। এখানে একটা পেয়ার আছে, এটা সেল হয়ে গেছে যদিও। এখানে মেল আছে দুইটা, এটা মেল আছে, এটা মেল আছে, পঁচিশশো টাকা করে পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। পঁচিশশো টাকা করে হলে এই মেলটা নিতে পারে। এটা মেল আছে, আঠারোশো টাকা পড়বে। ব্লু চেকার একটা মেল, ওই দেন কালার, আঠারোশো টাকা দাম মাত্র। হ্যাঁ আঠারোশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন। এ একটা মেল আছে পঁচিশশো টাকা পড়বে। এ একটা মেল আছে মাত্র দুই হাজার টাকা, এই যে ঠিক আছে, এটা হলো রেড অ্যাশবার, মাত্র দুই হাজার টাকা দাম। এখানে একটা পেয়ার আছে সাত হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবে। সাড়ে পাঁচ হাজার টাকা করে দিলাম, যা আছে কপালে। বাশার ভাই চ্যানেল উপলক্ষে এই একটা পেয়ার ছয় হাজার টাকা করে দিলাম, ঠিক আছে। আর একদম সীমিত রেটে করে দিব, যা আছে কপালে, একদম খালি ফোন দিবেন। হ্যাঁ বাশার ভাইয়ের ভালোবাসা উপলক্ষে একদম পাইকারি দামে দিয়ে দিন কবুতর। এটা কঠিন পেয়ার ভাই, এটার দাম ষোলো হাজার। বাশার ভাই উপলক্ষে হয়তো এক হাজার টাকা ছাড় দিতে পারি, এটা হলো আলাদা ভালোবাসা, ঠিক আছে। এইখানে একটা পেয়ার আছে ভাই, এটার তো সেম প্রাইস, এক টপ কোয়ালিটি জিনিস ভাই। এ কবুতর দশ পেয়ার পালা লাগে না, এই দুই এর দু এক পেয়ার কবুতর পাললেই এনাফ। এগুলো ভাই কঠিন জিনিস। হ্যাঁ তাহলে আঠারো ষোলো হাজার টাকা করে সেল করি, যাই হোক ওটা সমস্যা না, আপনারা ফোন দিন, যতটুকু সম্ভব আমি কমাই দিব ভাই। হ্যাঁ এগুলা এক্সেপশনাল, যেমন এই পেয়ারটা, এই পেয়ারটা, হ্যাঁ এগুলো এক্সেপশনাল জিনিস। এখানে একটা পেয়ার আছে, কঠিন পেয়ার এগুলা। এই যে মানে ডিমটা দিচ্ছে, এটা আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই। এখানে একটা পেয়ার, এটার দাম ষোলো হাজার পাঁচশো, তবে আমি কমাই দিব চোদ্দো হাজার পাঁচশো টাকা করে দিব। এখানে একটা পেয়ার দশ হাজার পাঁচশো টাকা দাম, আমি নয় হাজার পাঁচশো টাকা করে দিব, যা আছে কপালে। রিস্ক নিয়ে নিলাম, সাড়ে আট হাজার টাকা করে দিলাম, জান বাশার ভাই উপলক্ষে। এখানে একটা পেয়ার আট হাজার পাঁচশো টাকা করে দিলাম। এই যে লাল আর একটা পেয়ার আছে ভাই, এটা বিশাল সাইজের, এটা দেখাইনি, এটা ভালোবাসা গোপন করে রাখছিলাম, কিন্তু পারলাম না আসলে বাশার ভাইয়ের জন্যে, এটাও দেখাই দিলাম। দেখেন কি সাইজ ভাই, বাঘের মতো সাইজ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম। কেন জানেন? এটার দাম মিনিমাম দশ হাজার টাকা। ওই যে দেখেন নটটারে পায়ের এখান দিয়ে একটু হালকা কালার ডাউন আছে, আমার ভাই জেনে যা আছে আমি বলে দিই, আপনারা নিলে নেবেন, না নিলে না, এটা আমার সিস্টেম, ঠিক আছে ভাইজান? এ হলো সিস্টেম, এ ভালোবাসার জিনিস ভাই। হ্যাঁ, একজন পাইয়া যদি টুলটা পাল্টা ভাই মন খারাপ হয়ে যায়, তা না ভাই, জেনে যা আছে ভাই ওই হিসাবে দাম। মিসমার্ক থাকলে মিসমার্ক, ফ্রেশ থাকলে ফ্রেশের দাম। এই এক পেয়ার কবুতর বাংলাদেশে খুঁজেন কয়জনের কাছে পাইবেন এই একটা পেয়ার? খুঁজেন হারিকেন লাগাইয়া, তিন মাস টাইম দিলাম, এর এক পেয়ার কবুতর খুঁজে বের করেন, পাইবেন না, এ কঠিন জিনিস। ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন, বাশার ভাই চ্যানেলের পাশে থাকুন ইনশাল্লাহ। এই লোকটা অনেক ভালো লোক, এর কাছ থেকে ভালো ভালো কবুতর পাবেন। হ্যাঁ, এই যে দেখেন একটা পেয়ার, এই পেয়ারটা মাত্র সাড়ে আট হাজার টাকা করে দিলাম বাশার ভাই চ্যানেল উপলক্ষে। এর পেয়ার আমি বেচছি দশ হাজার বারো হাজার করে, আট হাজার পাঁচশো টাকা। এইভাবে স্ক্রিনশট দিয়ে দিবেন, আট হাজার পাঁচশো টাকা নিয়ে যাবেন। এটা কিন্তু একটা পোস্ট ভাই, হ্যাঁ যা বলছি তাই, কথা শেষ। আট হাজার পাঁচশো এই পেয়ারটা। নটটার ঠোঁট এবং চোখের গিয়ার একদম লাল, মাদিটা একটু কম আছে কিন্তু নটটা চমৎকার। আসলে ভিডিও বোঝা যাইতেছে না ভাই, এই মোবাইলটা আসলে একটু প্রবলেম আর কি, ঝাপসা হয়েছে। দেন না আমার মোবাইলটা কত সুন্দর ভিডিও আসে, একটু ঝাপসা হয়েছে কিন্তু ভাই কবুতর ভালোই বোঝা যাইতেছে। হ্যাঁ, ওকে, thank you, ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই দেখাচ্ছি এক জোড়া ভন্ডিনের শুরুতে দেখেন, এই নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট এক কালার দোনোটা, এই যেটা নর এটা মাদি, একদম পড়বো বত্রিশশো টাকা, কোনো দামাদামি নেই, একদম পড়বো বত্রিশশো টাকা। এই যে ডান কালার জোড়া, এটা ডান কালার, ঠিক আছে, ডান কালার। দেন ভাই নর একটা, এই যে বাহুমা মাদিলা দিয়েছে, বাহুমা মাদিলা দিয়েছে, বুঝছেন, বাহুমা মাদি আছে একটা, এই যে ইন্দোনেশিয়ান, এই যে মাদির সাথে জোড়া ভরে আছে অলরেডি, ঠিক আছে, জোড়া ভরে গেছে। দেখছেন ভাই আর কি দেখামো কন, যাই হোক গিয়েছিল নর আর এই সবজি মাদি, ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে নর, ও এই যে মাদি, মাদি আমার তো মাদি, আমরা নর দেখাই কি আমি, এই যে মাদি, এই দেখেন রিং পায়। শৌখিন কাকে বলে ভাই, আমি এত সুন্দর আল্লাহ দিলে, এত সুন্দর আল্লাহ দিলে আমি এই কবুতর বেছে নিলাম, এরকম মাদি বেছে নিলাম, বুঝছেন? আমি এরকম মাদি বেছে নিলাম পর্যন্ত। এই যে এই দেখেন ভাই আপনার জোড়াটা, এই হলো নর, মটিং আছে, ঠিক আছে, এই হলো মাদি, এই যে মাদি। এই যে একটা জোড়া এসে আজকে একবারে একের।
আল্লাহর কাছে এটা বলেন যে আল্লাহ আমাকে আপনি তাহাজ্জুদ পড়ার জন্য সুযোগ করে দেন, আপনি পড়েন। আপনি।